নমস্কার বন্ধুরা, আজ বানাবো লাউ পাতা দিয়ে মোচা পাতুরি। তা আমি মোচাটা নুন হলুদ দিয়ে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। এখানে কতগুলো মশলা লাগবে, যেমন সর্ষে, পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা, নারকোল। তা নার মোচাটা অনেকদিন ছিল, তার জন্য কালো কালো হয়ে গেছে। প্রথমে মোচাটাকে আমি কি করব, হাতের সাহায্যে এরকম জলটা নিংড়ে নেব, নিংড়ে এখানে রেখে দেবো। পুরো জলটাকে আমি চিপে বার করে দেবো। দিয়ে আমি মোচাটা হালকাভাবে ভে বেটে নেব। মোচাটা আমি হালকা করে বেটে নিয়েছি। আগেও বলেছি, এখনও বলছি, মোচাটা ঘরে ছিল বলে তাই মোচাটা কালো লাগছে। এখানে মশলাটা আমি বেটে নিয়েছি, এই সমস্ত মশলা আমি দিয়ে দেবো। আর নারকোল কোড়া আছে, নারকোল কোড়াটা দিয়ে দেবো। এখানে নুন, হলুদ, চিনি এটাও আমি সমস্ত দিয়ে দেবো। দিয়ে সমস্ত কিছু মশলা মাখিয়ে নেবো। এবার একটু পরিমাণ মতো সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিলাম। এবার ভালো করে এটা মশলাটা মাখিয়ে নেবো। এবার আমি মাখা হয়ে গেছে। এবার লাউ পাতার মধ্যে বসিয়ে দেবো এরকমভাবে। দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এরকমভাবে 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 সেট করে দেবো। আবার একটা পাতা দিয়ে দেবো এদিক দিয়ে, দিয়ে এরকমভাবে রেখে দেবো। এইভাবে সমস্ত পাতুরি আমি তৈরি করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে এটা গরম হয়ে গেলে লাউ পাতায় পাতুরিগুলো এরকমভাবে বসিয়ে দেবো।
দেখো পাতুরিগুলো ভেজে নিলাম। তো দেখো লাউ পাতায় মোচার পাতুরি তৈরি হয়ে গেছে। খুলে দেখাই একটা। এই দেখো লাউ পাতাগুলো পুড়ে গেছে একদম। এই দেখো তৈরি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকার চেষ্টা করবেন। টাটা। ও লাউ পাতায় মোচার পাতুরি তৈরি হয়ে গেছে। একটু ভাত দিয়ে খুব ভালো লাগবে। টাটা।